আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তোমরা কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো আছো। আজকে আমি এইচএসসি দুই হাজার পঁচিশের তোমাদের এক দেড় মাস পরে আমি জানাইছি যে রেজাল্ট দিব, ওই ভিডিওটা এই ভিডিওর কমেন্ট সেকশনে বিস্তারিত থাকবো। প্লাস হচ্ছে তোমাদের আজকে আমি দেখাবো যে তোমরা কিভাবে সবার আগে এইচএসসি রেজাল্টটা সর্বপ্রথম দেখতে পারবা। আমি এটা একটা ওয়েবসাইটের মাধ্যমে তোমাদেরকে দেখাই দিব আজকে সম্পূর্ণ ভিডিওতে। সো ভিডিওটা সম্পূর্ণ না টেনে দেখো, আশা করি তোমাদের এই বিষয়টা ক্লিয়ার হয়ে যাবে। এই বিষয়টা জানার দরকার যে কবে রেজাল্টটা দিব বা কিভাবে আমরা রেজাল্টটা দেখতে পারবো ওইটা নিয়ে। তো দেখো, প্রথমে তোমরা এই যে আমি বিস্তারিত তোমাদের ভিডিও লং করতেছি না, তোমাদের দেখাইতেছি। দেখো, ওয়েব বেসড রেজাল্ট দুই হাজার পঁচিশ এটা লেখা সার্চ দিবা যে কোনো ব্রাউজারে, কোন ব্রাউজারে দিবা, তারপরে এডুকেশন বোর্ড বাংলাদেশ এটা যাইবা, এরকম এই যে এরকম আসতেছে। তারপরে আসার পরে তোমরা কি করবা দেখো, এই যে মিস্ট্রি বোর্ড, মানে এখানে আমি একেবারে শর্ট টাইম তোমাদের দেখা দিতেছি, আরেকটা মাধ্যমে দেখা দিব। অনেক সময় মনে করো কি হয় যে মানুষ, অধিকাংশ মানুষ দেখে তো, সো একটু প্রবলেম হয় যে অনেকেই শিক্ষার্থীরা দেখো তো হয়তো বা এই সাইটে কোনো প্রবলেম হইতে পারে। তো তোমাদের আরেকটা বিকল্প আমি অপশন দেখাইতেছি, সো একটু ওয়েট করো, ভিডিওটা দেখো, ক্লিয়ার হয়ে যাবে। দেখো তোমাদের এখানে সিলেক্ট করতে হইব এইচএসসি, তারপরে হচ্ছে সিলেক্ট ইয়ার দুই হাজার পঁচিশ, তারপরে হচ্ছে বোর্ড তোমার হচ্ছে তুমি যেই বোর্ডে, এক কথায় আমি নর্মালি ঢাকা বোর্ড সিলেক্ট করলাম। তারপর রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার, আর তোমার হচ্ছে সেভেন প্লাস নাইন। এটা সাবমিট করার পরে তো এগুলা লেখা সাবমিটেড মানে টিপ দিলে তোমার হচ্ছে তোমার রেজাল্ট ফুল মার্কশিট সহ চলে আসবে। তো এটা খুবই সিম্পল একটা, আপনার দেখেন এটা খুবই সিম্পল আমি মনে করি। আশা করি তোমরা এখানে দেখতে পারবা, আশা করি প্রবলেম হইব না। সো আমি ভিডিওটা লং করতে চাইতেছি না, তোমরা এখানেই তোমাদের যেদিন রেজাল্ট দিব, হয়তো বা অক্টোবরের মাসে দিব, ওই দিন তোমরা ঢুকে এইভাবে আমি যেভাবে নিয়মটা তোমরা দেখাইছি ওইভাবে দিয়ে তোমরা রেজাল্টটা দেখে নিতে পারবা। আর আমার আরেকটা রিকোয়েস্ট তোমাদের কাছে, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারো, তোমাদের পরবর্তী যে কোনো গুরুত্বপূর্ণ ইনফরমেশন আমার চ্যানেলে পাইবা। সো সাবস্ক্রাইব করতে পারো এবং তুমি আমার ভিডিওতে একটা লাইক করে আমাকে ইন্সপিরেশন দিতে পারো যে যাতে আমি পরবর্তীতে ভিডিওগুলো আরো তোমাদের জন্য দিতে পারি, যাতে তোমাদের কাজে লাগে। তো সো ভালো থাকবো আর ভালো রাখবা তোমার চারপাশ, ঠিক আছে? আসসালামু আলাইকুম।